বিখ্যাত আমি জানি না, বুঝি না, আমার সেই রস নেই, কিভাবে তোমাকে রসের সহিত ডাকবো প্রভু? আমি তো অধম, আমি তো নরাধম প্রভু। এইভাবে আকুল প্রাণে প্রার্থনা করছেন। তাই দয়াল অনাদিরাদি শ্রী গোবিন্দ করুণাময় ওই প্রেমিক ভক্তকে কৃপা করার জন্য বেকুল হয়ে গেলেন। আজ মূরধ্বজ রাজা এত বেকুল ভাবে গোবিন্দকে ডাকছে, গোবিন্দ কিন্তু আর দূরে থাকতে পারছেন না। আপনারা যদি ডাকার মতো ডাকেন না, গৃহে বসেও যদি গোবিন্দকে প্রেমেশ অশ্রু জলের মধ্যে তাকে ডাকার মতো ডাকতে পারেন, গোবিন্দ ছুটে যাবে আপনার গৃহে। রাজভান্ডারে গিয়ে শান্তি পেলেন না, দ্বিপ্রহরে সেবা করতে পারলেন না ভগবান শ্রীকৃষ্ণ। কোথায় গিয়ে সেবা করলেন? পরম প্রেমিকা পরম ভক্তিমতী বিদুরপতির গৃহে গিয়ে দ্বিপ্রহরে খুদের চাউলের অন্ন তৃপ্তির সহিত সেবা করে শান্তি। আমরা যদি মনে করি গোবিন্দকে ভালো ভালো সেবা অন্ন ব্যঞ্জনা দিয়ে দিব, গোবিন্দ তো সন্তুষ্ট না হয়ে যাবে কোথায়? গোবিন্দ তো সেবা করতে বাধ্য। কিন্তু না, যতই আমি অন্ন ব্যঞ্জনাদের যতই সুস্বাদ জিনিস গোবিন্দকে দেই না কেন, ওই সুস্বাদ অমৃতের ভিতরে আমার ভক্তি প্রেম থাকতে হবে। যদি ভক্তি প্রেম থেকে যায়, সেখানে যদি একটা বাতাসা দিয়েও যদি গোবিন্দকে অর্পণ করা হয়, গোবিন্দ তাতেই তৃপ্তির সেবা করে ভক্তের মনের আকাঙ্ক্ষা পূরণ করেন। কিন্তু কেউ কি ভক্ত বাতাসা দেয়? যারা প্রেমিক ভক্ত তারা কিন্তু যতই কষ্ট হোক তারা চায় আমার প্রাণনাথকে কিভাবে না কিভাবে সেবা করে তাকে শান্তি করবে, এই চিন্তাই আসে। আজকে দেখা গেল যে আমার সন্তানে গরম লাগছে, আমার সন্তানের জন্য ফ্যানটা বন্ধ ছিল, ফ্যানটা চালু করে দিলাম। আরে নাহলে তো সে গরমে ঘেমে যাবে, কষ্ট পাবে।
কিন্তু আমার প্রাণনাথ শ্রী গোবিন্দ যে মন্দিরে বসে আছে, ফ্যানটা যে বন্ধ হয়ে আছে বা ফ্যান নেই, কষ্ট পাবে, সেটাকে আমার চিন্তা করা উচিত না? সেটা কিন্তু আমাদের চিন্তা করা উচিত। তাহলে প্রাণপ্রিয় গোবিন্দ কষ্ট পাচ্ছে, সেই প্রাণপ্রিয় গোবিন্দ যাতে কষ্ট না পায়, তার মনে যে শান্তি পায় সে চিন্তাটা করতে হবে। আমি আমার সন্তানের জন্য ভালো ভালো জিনিস দিয়ে গেলাম, আর প্রভুর জন্য চিন্তা করবো চিনি বাতাসা, সেটা কিন্তু আবার ভক্তের লক্ষণ নয়। চিনি বাতাসা লক্ষণ কখন? আমি অক্ষম, আমি অধম, আমার শক্তি নেই, অর্থ নেই। তখন যদি আমি ভক্তির সহিত গোবিন্দের কাছে বাতাসা দিয়ে বলি, প্রভু আমি যা অর্পণ করেছি তুমি কৃপা করে গ্রহণ করো। তাহলে বিদুর পত্নীর অর্থ নেই, অর্থ নেই, কিন্তু তার মনের ধ্বনি কিন্তু মহাধ্বনি হয়ে সেজে গুজে বসে আছে। তাহলে আমরা যদি ভাবি যে কোটি কোটি টাকার মালিক সে মহাধনী, মহাধনীটা উল্লেখ করা যাবে না। কেন জানেন? মহাধনীকে কৃষ্ণ ভাবে যে ভাবিত, ভগবানের গুরু গোবিন্দের চিন্তায় যারা অবলম্বিত, ভগবানের চিন্তায় মগ্ন হয়ে আছে, ভগবানকে কিভাবে সন্তুষ্ট করা যায় সেই মনের ধ্বনিটাই মহাধনী। মহাভক্ত কি জানেন? পরম ভক্ত, মহাভক্ত। মহাভক্ত যেমন রঘুনাথজি জগন্নাথ ধামে গিয়ে দেখলেন মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে, রাস্তায় দেরি হয়ে গেছে, হেঁটে গিয়েছেন, অনেক পরিশ্রম করে অনেক ক্লান্ত হয়ে গিয়েছেন, কিন্তু মন্দিরের দরজা তো বন্ধ হয়ে গেল। রঘুনাথজি প্রভুর কাছে অশ্রুরে প্রার্থনা করছেন, প্রভু আমি আসলাম, তোমার দর্শন করতে পারলাম না, তবে প্রভু তুমি আমাকে কৃপা করো, যতক্ষণ পর্যন্ত তোমার দর্শন না পাবো ততক্ষণ পর্যন্ত এখান থেকে আমি যাব না। তাই প্রসাদ তো পেল না। তাই রঘুনাথ দাস ওই প্রসাদ, ভক্তরা প্রসাদ পাওয়ার পরে যখনই বাকিগুলা ছিল সেটা ফেলে দিয়েছে, জলের ঢেনে ফেলে দিয়েছে। সে কি করলো, রঘুনাথ দাসজি ওই ঢেন থেকে ওই প্রসাদ তুলে নিয়ে কয়েকটা ধৌত করে পরিষ্কার করে ওই প্রসাদ ভক্তির সহিত গ্রহণ করছেন।
তাই সে হচ্ছে মহাবৈষ্ণব। তাহলে অনেকেই তো কিন্তু চিন্তা করতো, ড্রেনে প্রসাদ ফেলে দিয়েছে, এই প্রসাদ আমরা নেব? কিন্তু যারা পরম ভক্ত বৈষ্ণব, তারা কিন্তু প্রসাদকে অবহেলা করে না, ঘৃণা করে না। প্রসাদ তো প্রসাদ। তাহলে মহাভক্ত, মনের ধনী যারা, যার অর্থ আছে, আপনারা অনেকে ভাববেন না যার অর্থ আছে সে মন নেই, মনের ধনী হতে পারেনি, কিন্তু না, সে অর্থ আছে। আবার এমন ভক্ত আছে, সে ভগবান কাছে প্রার্থনা করেন, প্রভু তুমি আমাকে ধন সম্পদ দিয়েছ ঠিক, এই ধনের প্রতি যেন আমার লোভ না জন্মায়, এই ধন যেন তোমার কাজে বিলিয়ে দিতে পারি, ভক্তের কাজে বিলিয়ে দিতে পারি, সৎ কাজে যেন এই ধনকে বিলিয়ে দিতে পারি, সেই শক্তি আমাকে দিও। তাহলে কি তারা ভক্তির জগতে আছে না? কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে সেটা ধনের জগতে মত্ত হয়ে যায়, ভগবানের কাজে মত্ত হওয়ার চেষ্টা করে না। কিন্তু যারা এখনো ধনের জগতে মত্ত হয়ে আছে, ভগবানের জগতে, গুরুর জগতে এখনো ভক্তি জগতে প্রবেশ করেনি, তাদের জন্য আমি বলবো, ধন সম্পদ বাড়ি গাড়ি একদিন কিন্তু আমার জন্য পর হয়ে যাবে, সন্তানও নিজের সন্তানই পর হয়ে যাবে। তাহলে আপন থাকবে কি একমাত্র গুরু গোবিন্দই। তাহলে এই তাহলে ধনের জগতে আমরা অম্বরীশ মহারাজও 7টা রাজ্যের মালিক ছিল, কিন্তু সেও কিন্তু পরম ভক্তিমান ছিল। তাহলে ধন থাকলে মন থাকবে না এরকম নয়, ধন থাকলেও মন থাকে, কিন্তু যার এখনো সেই জগতে প্রবেশ, এই যে সঙ্গর মাধ্যমে কিন্তু অনেক কিছু জানা যায়, বোঝা যায়। যাই হোক, সকলের জয় হোক, মঙ্গল হোক, সেটি আমি চাই। তবে সেই ভগবান এই মূরধ্বজ রাজা যে ভক্তির সহিত যে ভগবানের ভজন করছেন, ভগবান সেই ভক্তকে কৃপা করে যে ছুটে আসলেন, এসে ব্রাহ্মণ রূপ ধারিত হলেন আর অর্জুনকে বললেন, অর্জুন চলো, আজকে আমার এক পরম বৈষ্ণব ভক্তকে দেখব। তুমি বিপ্র হয়ে যাও, ছোট বিপ্র হও, আমি বড় বিপ্র হয়ে যাব। তাই মূরধ্বজ রাজার গৃহে গিয়ে দেখলেন দারোয়ান বসে আছে। দারোয়ানকে বললেন, ভগবান যে এখানে মূর্ধ্বজ রাজা কি আছেন? যে হ্যাঁ মহারাজ আছেন, কিন্তু ভগবানের সেবা পূজায় মগ্ন হয়ে আছে, এখন তো ওনার সাথে দেখা করা যাবে না। ও আচ্ছা ঠিক আছে, আপনি বলুন মূর্ধ্বজ রাজার নিকটেই বলুন দুইজন বিপ্র এসেছে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, আপনি এই কথাটি বলুন। তাই মূর্ধ্বজ রাজার নিকটে ওই দারোয়ান গিয়ে যখন বললেন, মহারাজ আপনার সাথে দুইজন বিপ্র শ্রদ্ধা ব্রাহ্মণ এসেছেন সাক্ষাৎ করার জন্য, তাদেরকে কি বলবো? মহারাজ সে বিপ্র ব্রাহ্মণদের কথা শুনে খুবই আনন্দ পেলেন। আজকে সকালবেলা ভগবানের সেবা পূজা করতে গিয়ে ভগবানের সেই পরম পার্ষদ, সেই দেখা গেল বৈষ্ণব ব্রাহ্মণ, আজকে দর্শন করব। আনন্দে বিপ্র সেই দারোয়ানকে বলল, তুমি তাড়াতাড়ি ওই দুইজন ব্রাহ্মণকে, মহৎদেরকে সুন্দর আসনে বসানোর চেষ্টা করো, তারা যেন কোনো কারণবশত কষ্ট না পায়, ব্যথা না পায়, আমি এখনই আসছি। তাই মূর্ধ্বজ রাজা এই কথায় দারোয়ানকে তাড়াতাড়ি ওই দুই ব্রাহ্মণ বিপ্রদেরকে বসিয়ে সুন্দর সেবা যত্ন চালিয়ে যাচ্ছেন। মূর্ধ রাজা তাদের উদ্দেশ্যে প্রণাম করে বলছেন, হে শ্রদ্ধেয় ব্রাহ্মণ মণ্ডলীগণ, আমি ধন্য হয়ে গেলাম আপনাদের দর্শনে। বৈষ্ণব দর্শন করা জীবনে অনেক সার্থক হয়, জয় হয়। তাই আপনাদের চরণ স্পর্শ করে আমি প্রণাম করতে চাই। চরণ প্রণাম করে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন, আপনাদের জন্য কি করতে পারি? আমার মতো অধম নরাধম আপনাদের কি সেবায় লাগতে পারে? তাই ভগবান মৃদু মৃদু হেসে একটা পরীক্ষা নিয়ে গেলেন যে মহারাজ, আমরা খুব বিপদে পড়ে এসেছি। আমরা যখন রাস্তায় আসছিলাম, এক সিংহ এসে আমার ছেলেকে গ্রাস করতে চেয়েছিল। কিন্তু আমি সিংহের নিকটে বলেছিলাম, আমার ছেলেকে এভাবে মেরো না, তবে আমি তোমাকে মূর্ধ্বজ রাজার কাছে যাচ্ছি, একটা বিধান করব। তাই সিংহ বলছিল, আপনার অর্ধেক অঙ্গ যদি সিংহকে দেওয়া হয় তাহলে সিংহ আমাদেরকে ক্ষতি করবে না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার অঙ্গ দিয়ে দিব। এক মুহূর্ত সে দেরি করার চেষ্টা করলেন না।
অঙ্গটা তো বৈষ্ণবের ব্রাহ্মণের নয়, অঙ্গটা তো তার নিজের। তাহলে এই অঙ্গটা চাওয়ার সাথে সাথে সে অঙ্গ দিয়ে দিবে সংকল্প করলেন, কিন্তু ভগবান চিন্তা করলেন সে তো এই কথা রাজি হয়ে গেল। আরেকটা পরীক্ষা করছেন, তোমার অঙ্গ যদি আমাদেরকে দিতে হয়, তোমার একমাত্র ছেলে তোমার স্ত্রী যে আছে, দুই পাশে তরোয়ালকে ধরে তোমার অঙ্গ মস্তক থেকে শুরু করে ছেদন করে দিতে হবে। তখনই বিপদে পড়ে গেলেন, বলছেন যে আমার অঙ্গ আমি দিতে পারি, কিন্তু আমার স্ত্রী আমার সন্তান তো এটা রাজি নাও হতে পারে। অনেক চিন্তা করে গেলেন, তখন ভেবে চিন্তা করলেন যে না, আমার ছেলেকে বোঝাবো, আমার স্ত্রীকে বোঝাবো, আমার দেহটা আমার ভক্তের কাজে বিলিয়ে দিতে চাই, আমার আদেশ তোমরা পালন করো। তাই স্ত্রীকে ছেলেকে যখন বললেন, কিছুতেই রাজি হচ্ছে না, বলছে আমার আদেশ তোমাদের প্রতি, আমার দেহটাকে গোবিন্দের কাজে বিলিয়ে দিব। স্ত্রী বাধ্য হয়েছেন, ছেলেও বাধ্য হয়েছেন অঙ্গ ছেদন করবে। আর স্ত্রীও কান্না করছে, ছেলেও কান্না করছে, আর মূরধ্বজ রাজা কান্না করছেন। কেন কান্না করছেন জানেন? স্ত্রী সন্তান কান্না করছে স্বামীর জন্য, পিতার জন্য। সন্তান কান্না করছে পিতা মৃত্যু হয়ে যাবে, স্ত্রী কান্না করছে স্বামী মৃত্যু হয়ে যাবে, কিন্তু মূরধ্বজ রাজা কান্না করছেন কেন? সে তো নিঃস্বার্থভাবে অর্পণ করে দিচ্ছেন, কিন্তু আবার চোখের জল পড়লো কেন? মূরধ্বজ রাজার চিন্তা হলো, অনাদিরাদি শ্রী গোবিন্দের চরণে প্রার্থনা করছেন, হে প্রভু করুণাময়, আমার এই অঙ্গ তো তুমি সৃষ্টি করেছ, এই মায়ার জগতে পাঠিয়েছ, আমার অর্ধ অঙ্গ তোমার কাজে লাগবে, বৈষ্ণবের কাজে লাগবে, আর বাকি অঙ্গ তো পচে গলে শেষ হয়ে যাবে। প্রভু, আমি কি অন্যায় কাজ করেছিলাম, কি পাপ কাজ করেছিলাম প্রভু, আমার কেন এই সম্পূর্ণ অঙ্গ তোমার কাজে কেন লাগবে না প্রভু? হে প্রভু করুণাময়, আমি চাই আমার সম্পূর্ণ অঙ্গ ভক্তের কাজে লেগে যা।
ভগবান কিন্তু বুঝতে পারছেন ভক্তের মনের কথা। তার ভিতরে বলে উঠলেন, মহারাজ তোমার অঙ্গ আমরা নিতে পারবো না। কেন? তোমার দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, দান করে যদি কষ্ট হয়, ব্যথা হয়, তাহলে এই দানের কোনো ফল হয় না। যখন আমরা গুরুর কাজে হোক, গোবিন্দের কাজে হোক, মহৎ ব্যক্তির কাজে হোক, যেটি আমরা দান করব নিঃস্বার্থভাবে, ভক্তি সে আনন্দের সহিত দান করব, এই দানই তখনই সে অলঙ্কৃত হয়ে ভগবানের কাছে পৌঁছে যায়। তাই মহারাজ, তোমার অঙ্গ দিচ্ছ ঠিক, তোমার মনে ব্যথা হচ্ছে, কষ্ট হচ্ছে, তাহলে তোমার মনে ব্যথা দিয়ে কষ্ট দিয়ে আমরা তোমার অঙ্গ নিতে পারবো না। মহারাজ বলতে বাধ্য হয়েছেন, আমি কান্না সেই কারণে করিনি যে আমার অঙ্গ, অর্ধেক অঙ্গ ভক্তের কাজে লাগবে, বাকি অঙ্গ পচে গলে নষ্ট হয়ে যাবে। আমার সম্পূর্ণ অঙ্গটা আপনি নিয়ে যান, আমার সম্পূর্ণ অঙ্গটা আপনার কাছে বিলিয়ে দিতে চাই, কিন্তু বাকি অঙ্গ নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমার নয়নের জল পড়ছে। তখনই ভগবান ওম ধীশ্বরা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ শাস্ত্র কনক কুণ্ডলান কিরীটের হিরণ্য বহু দ্বিতীয় শঙ্খ চক্র গদাপদধারী সেই নারায়ণ রূপ ধারিত হয়ে মূর রাজাকে দর্শন দিলেন। মহাপ্রভু, সেই চৈতন্য মহাপ্রভু কাকে দর্শন দিয়েছিলেন? তার রূপ সেই অদ্বৈত মহাপ্রভুকে, নিতাই চাঁদ, সে পরম দয়াল, সে গুরু নিতাই চাঁদ, হ্যাঁ, শ্রীবাস পণ্ডিত, গদাধর পণ্ডিত সেই দর্শন করেছিলেন। আর সেই মুহূর্ত রাজা শঙ্খ চক্র গদাপদধারী সে প্রভু দর্শন করেছিলেন এবং ভক্তকে জড়িয়ে ধরে বলছে, তোমার জয় হোক, তোমার মঙ্গলের অমঙ্গলের জন্য আমি আসিনি, তোমার মঙ্গলের জন্য এসেছি, তোমার জীবন সার্থক হয়ে যাক। যাই হোক, সুধী সম্মানিত ভক্তমণ্ডলী ও মাতৃমণ্ডলীগণ, আপনাদের মতো বৈষ্ণব ভক্তদেরকে দেখে আমার খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে। তবে রাত্র মোটামুটি 10টা 10 বেজে গিয়েছে। তবে আপনারা যে ভক্তির সহিত ভগবানের রসামৃত কথা আস্বাদন করেছেন, এই আস্বাদনে জয় হোক, মঙ্গল হোক, আমি সেটা প্রার্থনা করছি ভগবানের চরণে। তবে আমার শিষ্য সন্তানগণ যেভাবে ভক্তি প্রেম নিয়ে এই মহা আয়োজন করে আসছে, এই বাৎসরিক এই গুরু পূজার অনুষ্ঠানটা যেন অলঙ্কৃত হয়। আপনারা, আমি পূর্ব বলেছি, এখনও বলছি, আপনারা সকলে আনন্দের সহিত একে ছুটে আসবেন। হ্যাঁ, এই অনুষ্ঠানটা যেন সুন্দরভাবে অলঙ্কৃত হয়। তবে ভগবানের রসামৃত কথা বলে শেষ করা যাবে না। সাগরের যেমন কূল কিনারা দেখা যায় না, ভগবানের কৃপার কথা, তার রসের কথা শেষ করা যায় না। যত আমরা শুনব, ততই আমাদের, যত গ্রন্থ পাঠ করব, যতই শাস্ত্র গ্রন্থ পাঠ করব, ততই মনে একটা প্রেম আসে, ভক্তি আসে। একটা কথা আছে, এক পাঠক সে মহারাজকে, গুরুদেব মহারাজকে বলেছিলেন, আমি পাঠ করছি, আপনাকে পাঠ শ্রবণ করাতে চাই, আমি ভালো পাঠ করি। তখনই ওই ভক্তিমান গুরু মহারাজ পাঠক বলছে, বাবা তুমি পাঠ করো, খুব ভালো, তোমার মুখে পাঠ শুনবো, খুবই ভাগ্যের করে। ঠিক আছে বাবা, আমি পাঠ শুনবো, কিন্তু এই যে আলোচনার ভিতরে ধর্মীয় কাজে অহংকার কিন্তু থাকা ঠিক নয়। তাহলে পাঠক সে মহারাজ চিন্তা করছেন, সে পাঠ জানে, আমাকে পাঠ শেখানোর জন্য এসেছে, বোঝানোর জন্য এসেছে। ঠিক আছে বাবা, পাঠ শুনবো, তবে আজকে তো সুযোগ পাচ্ছি না, আগামী দিন আমি তোমার পাঠ শুনব। ঠিক আছে, চলে গেলেন। গিয়ে আবার সেই ভাগবত পাঠ করছেন, পাঠ করে ভালোভাবে পাঠ করে আবার হ্যাঁ, পরের দিন দ্বিতীয় দিন আসলেন, এসে বলছে, মহারাজ আমি এসেছি, পাঠ করব। ও আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বসো, আমি দেখছি। তাহলে পাঠ আজকে বলছে, বাবা আজকে একটু সমস্যা পড়ে গিয়েছি, তুমি আগামী দিন এসো, আগামী দিন আসলেই আমি পাঠ শুনব। তাই ওই সে বাড়িতে গিয়ে এই দুদিন যে ভাগবত পাঠ করেছে, তৃতীয় দিন যখন ভাগবত পাঠ একটা বিষয় নিয়ে যখন পাঠে বসলেন, তখনই সে মনের ভিতরে একটা প্রেম জাগ্রত হচ্ছে, ভাবছে আমি তো ভাগবতে কিছুই বুঝি না, ভগবান যে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু, তার গুণের কথা বলতে গেলে প্রেমের প্রয়োজন, ভক্তির প্রয়োজন। আমার তো ভক্তি শ্রদ্ধা মন এখনো অর্পণ করতে পারে। আমি কাকে বোঝাইতে যাচ্ছি? যে আমার ঊর্ধ্বের জগতে প্রবেশ করে বসে আছে, আজকে আমি তো তাকে পাঠ শোনানোর মতো আমার যোগ্যতা নেই, আমি তো অধম। সে তৃতীয় দিন আজকে আর গেলেন না, নয়নে জল পড়ছে আর ভাগবত পাঠ করছেন, ভগবানের চরণে প্রার্থনা করছেন, প্রভু আমি যেন তোমার কৃপা লাভ করতে পারি, তোমার কৃপা থেকে যেন বঞ্চিত না হই প্রভু, সেই কৃপা আমাকে করো। আজকে গেলেন না, ওই মহাপাঠক পরম গুরু মহারাজ আজকে নিজেই ছুটে আসলেন তার গৃহে পাঠ শোনার জন্য। বাবা, তুমি আজকে গেলে না? যাওয়ার সাথে সাথেই চরণে পড়ে কান্না শুরু করলেন, আমার মতো অধম নরাধম আপনাকে পাঠ শোনানোর মতো আমার যোগ্যতা এখনো অর্জন করতে পারিনি, আমাকে ক্ষমা করুন। না বাবা, তোমার এই যোগ্যতাটা অর্জন হয়ে গেছে। এই দুই দিন তোমার যোগ্যতাটা ছিল না, এখন কিন্তু তুমি যোগ্যতা অর্জন করে ফেলেছো। কিভাবে অর্জন করলাম? আজকে তুমি দেখছো তোমার নয়নের জলে ভাগবত ভিজে যাচ্ছে। এই ভাগবত ভিজে যাওয়া মানে কি জানো? তোমার নয়নের জল ভগবানের চরণে অর্পণ হচ্ছে, যে ভগবান সন্তুষ্ট হয়ে তোমাকে কৃপা করছে, শান্তি লাভ করছে। তাই ভগবানের কাজে যখন আমরা ছুটে যাব, গুরু কাজে ছুটে যাব, মনে থেকে ভক্তির সহিত যখন আমরা কাজটা করে নিব না, এই হৃদয় মাঝে প্রেম জাগ্রত হয়ে যাবে, তখন ভগবান গুরু গোবিন্দ দূরে থাকতে পারে না, ওই ভক্তকে কৃপা করার জন্য ছুটে আসে। যাই হোক, আপনারা পরম বৈষ্ণব, পরম ভক্তিমতী, আপনাদের সর্বকার্যে মঙ্গল হোক, জয় হোক। কিন্তু আলোচনা করতে ভালো লাগছে, কিন্তু ভালো লাগলে হবে না, আপনারা অনেকক্ষণ যাবৎ এক জায়গায় উপবেশন করে হ্যাঁ কৃষ্ণ কথা আস্বাদন করছেন। এই আস্বাদনে অবশ্যই আপনাদের জয় হবে, মঙ্গল হবে। এই উৎসব মন্দিরের উৎসব কমিটির অনেকে অনেকভাবে আছে, সকলের মঙ্গলের জন্য আপনাদের এই উপস্থিত সকল ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী আপনারা আছেন, সকলের মঙ্গলার্থের জন্য এবং আমার সকল শিষ্য সন্তান সেই সকলের প্রতি আমার সেই ভগবানের চরণে প্রার্থনা থাকবে আপনাদের সকলের জন্য এবং আমার সকল শিষ্য সন্তানদের প্রতি এবং এই উৎসব কমিটি যারা আছে সকলের মঙ্গলের জন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করে এই মন্দিরকে যেভাবে জাগ্রত করছেন, এই অনুষ্ঠানটা আরও সুন্দরভাবে আপনারা করুন। এই হরিনাম সংকীর্তন হচ্ছে, মঙ্গল আরতি হচ্ছে, হ্যাঁ, ভাগবত পাঠের আয়োজন করছেন, প্রতি সপ্তাহে প্রত্যেক দিন ভাগবত পাঠের আয়োজন করছেন। এই সঙ্গটা আপনারা করে আসছেন, করবেন। এর সঙ্গ থেকে পিছনে চলে যাওয়ার চেষ্টা করবেন না। যে সঙ্গটা নাকি আপনাদের জীবন ধন্য হয়ে যাবে, এ মানব জন্ম সার্থক হয়ে ভগবানের শ্রীপাদ লাভ হবে, সেই সঙ্গটা আপনারা চালিয়ে যাবেন। যাই হোক, আমি আপনাদের মঙ্গলার্থে সকলের মঙ্গলের জন্য আমি মহাপ্রভুর চরণে প্রার্থনা করছি। হরিনামের মাধ্যমে আমি তিনবার হরিনাম করছি। এই হরিনামের মাধ্যমে আপনাদের সর্বকলুষিত দূরীভূত হয়ে যেন ভগবানের শ্রীপাদ লাভ করতে পারেন। আপনারা যতক্ষণভাবে আমার সাথে তিনবার হরিনাম করবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় হোক, জয় হোক, জয় হোক। সুধী সম্মানিত ভক্তমণ্ডলী ও মাতৃমণ্ডলীগণ, সপ্তম দিন যাবৎ সেই মহারাজ পরীক্ষিত যেভাবে কৃষ্ণ কথা পরম বৈষ্ণব চূড়ামণি শুকদেব গোস্বামীর মুখে ভাগবতের কথা, রসামৃত কথা আস্বাদন করে তার জীবনকে সার্থক করেছিলেন। আপনাদের এই একাবৃত্তি শ্রীমৎ ভাগবতে আজকে দেখা গেল একদিন পাঠও যেন আপনাদের সেই ভগবানের কৃপা বর্ষিত হোক, সেই শ্রবণে মঙ্গল হোক, জয় হোক, সে প্রার্থনা রেখে আজকের মতো সে ভাগবতের সংকল্পিত, আজকে এই ভাগবত কিন্তু সংকল্পিতভাবে ভাগবত, হ্যাঁ, আলোচনা হয়েছিল, ভাগবত পরিবেশন হয়েছিল। আপনাদের, আমার শিষ্য সকলের মঙ্গলের জন্য শুধু সংকল্প হয়নি, তাদের জন্য মঙ্গল সংকল্প করেছি, আপনাদের সকলের মঙ্গলের জন্য আমি সংকল্প করেছিলাম।
যেন মহাপ্রভুর গোবিন্দের কৃপা হয় আপনাদের প্রতি, এই ভাগবত শ্রবণে যেন মহাপ্রভুর কৃপা হয়, করুণা হয়।
ঘুরে ঘুরে 10 মিনিট ঘুরে ঘুরে আস্তে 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 আস্তে, এত তাড়াহুড়া না, এটার মধ্যেই তো ভালো, একদম আস্তে স্লো।
যাই হোক, আজকে এই একদিন ভাগবত সভার আয়োজন সংকল্প ছিল, আজকে এই সংকল্প পূরণ হতে যাচ্ছে।
হ্যাঁ,
আজকের মতো সেই ভাগবত সভা এখানেই ভাগবতকে বিশ্রাম দিচ্ছি। আপনাদের জয় হোক, মঙ্গল হোক।
ঘুরান।
জয় জয় শ্রী গুরু কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য নিত্য রাধা রানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি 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 ভগবান হরি হরি বল বল হরি। জয় নিতাই, জয় গৌর হরি বল, জয় রাধা মাধব।
আচ্ছা।
তিনজন চারজন।